Double kill. Triple kill. Quadra kill.
Hello ভাই ব্রাদার, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় তোমার ভাই মানে আমি মিজান অনেক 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 ভালো আছি। তো ইন্ট্রো দেখে হয়তো তোমাদের বুঝতে আর কিছু বাকি নেই, তারপরও আমি বিষয়টি ইজি করি। ওই জায়গা থেকে যে ও ঘুষি দিয়ে তিন চারটা কিল করলো, কেন করলো এটাকে বোঝো তোমরা? হ্যাঁ, এটাই আমি বোঝাচ্ছি তোমাদের কেন চারটা ঘুষি দিয়ে কিল করলো গান বাদে। তো আমি একটা চ্যালেঞ্জ দিছিলাম, যে চ্যালেঞ্জটাই শুধুমাত্র FACTORY ছাদের উপরে নামবে কোনো গান বাদে, গান বাদে only only ঘুষি দিয়ে কিলায় লাথায় চড়ায় যেভাবে কিল করতে হবে, কোনো প্রকার গান গ্রেনেড কোনো কিছু ইউজ করা যাবে না। তো যে কথা সেই কাজ, সবাই অলরেডি ছাদের উপরে নামে গেছে, নামে যার যার মতো সেই সে মারামারি করতেছে। ভাই ক্যাম্পেইনে আমি ছিলাম, আমি খেলাটা দেখতেছিলাম এবং অনেক অনেক এনজয় করতেছিলাম। আমি শিওর যে খেলাটা তোমরা দেখে তোমরাও অনেক অনেক এনজয় করবা, অনেক মজা পাবা, কারণ এরকম খেলা আসলেই খুব ভালো লাগে। মানে একটু ফানি একটু fanny মোমেন্টও আছে, আবার একটু সিরিয়াস মোমেন্টও আছে। এই যে মনে করেন মানে কেউ কেউ উপরে বসে আছে, এইগুলো খেলা রুলসের বাইরে ছিল, তারপর ওরা করছে, যেহেতু মানে হয়ে গেছে সেক্ষেত্রে তার কিছু করার নাই। তারপরেও খেলাটা অনেক অনেক মজা হয়েছে, আপনারা দেখেন অনেক অনেক মজা পাবেন। মানে কি বলবো ভাই, মানে যে যার মতো যে যারে পারতেছে সেই তারে ঘোষাচ্ছে, কেলাচ্ছে, চড়াচ্ছে, লাথাচ্ছে, মানে যে যা পারতেছে সেই তাই করতেছে ভাই। খেলাটা দেখে তো ভাই আমি হাসতে হাসতে শেষ হয়ে গেছিলাম। তো আমি যেহেতু হাসছিলাম, অবশ্যই আপনারাও হাসবেন, কারণ এটা হাসানোর মতোই একটা ম্যাচ। আমি এই জন্য এই প্ল্যানটা করে যে আপনাদের মজা দেওয়া যায়, আপনাদের আনন্দ দেওয়া যায়, আপনাদের ভালো লাগে, এই জন্য আমি এই ম্যাচটি নিয়ে আইছি, যে জায়গা only only ঘুষি দিয়ে কিল করতে হবে, কোনো প্রকার গান স্কিল বাদে। তো যে যার মতো নামছে, নামার পর কেউ কেউ প্যাক করে বসে রয়েছে, কেউ only মুভমেন্ট দেখাচ্ছে। মানে এদের উদ্দেশ্য যেভাবে টিকে থাকতে হবে, ঠিক আছে, এদের এদের ইচ্ছা আমি টিকে থাকবো এবং লাস্টে ফাইট নেবো, কিন্তু এটা মাথায় রাখতে হবে লাস্টে দেখা জোন আসবে, only জোনে এলিমিনেট হয়ে যাবে, এটাও মনে রাখতে হবে, সবার মাথায় রাখতে হবে। তো আমি এখন মূল খেলার পজিশনে আসি। আমাদের ছাব্বিশটা মানে লাইভ হয়েছে, আমার কথা বলতে বলতে অলরেডি অনেক মানে মারা গেছে, ছাব্বিশটা মানে লাইভ আছে। তো তারা খেলতেছে যার যার জায়গা, কেউ কেউ প্যাক করে বসে আছে, প্যাকের বাইরে কেউ বেরোতে চাচ্ছে না, মানে এক কোনায় বসে রয়েছে। ক্রিমিনাল রেজ মেরে আরাফাত, আরাফাতের হিল একবারই কম, সে সেই হিল নিয়েও টিকে আছে। বট গেমিং মাগুরা টপ টু। এদিক হিপ হপ আছে বিডি, সে মারার চেষ্টা করতেছে কিন্তু না মারতে পারেনি, সে সরে গেছে। আর একটা প্লেয়ার, আর একটা হিপ হপ আছে জয়, আর একটা হিপ হপ আছে জয়, জয় বিডি, দুজন হিপ হপ বান্ডিল নিয়ে। আর এদিক ক্রিমিনাল যেটা আছে আরাফাত, ওর হিল ড্যামেজ খাইয়ে মানে প্যাক করে ইমোট দিতেছে, মজা নিচ্ছে, ঠিক আছে, ও মজা নিচ্ছে, এক সাইডে দাঁড়ায় মজা নিচ্ছে। না তোমরা মজা নাও ভাই, আমরা মজা নিচ্ছি, খুব মজা পাচ্ছি দেখে, এবং দর্শকরাও অনেক মজা পাচ্ছে।
সবাই চারজন মতো করে খেলতেছে। এদিক ভাই তাম্বু পেতে বসে আছে একজন, দেখেন প্যাক করে তাম্বু পেতে বসে আছে, ভালো। তো কে কয়টা এরকম ঘুষিতে কিল করেছেন কমেন্টে জানাবেন। আর একটা বিজ্ঞ একটা বিজ্ঞাপন দিচ্ছি আমি এই ভিডিওতে, এই ভিডিওতে আমি একশো কমেন্টের টার্গেট দিচ্ছি।
Triple kill.
এই একশো কমেন্ট যদি এই ভিডিওতে হয় তাহলে এই ভিডিওর একশো কমেন্ট নিয়ে আমি একটা লটারি করব এবং লটারিতে যে বিজয় হবে তাকে একটা উইকলি মেম্বারশিপ দেব, আর যে game টেম খেলেন না তাদের জন্য হ্যান্ড ক্যাশ।
Triple kill.
যাই হোক, আবার আমরা গেমে ফিরে আসি। তো আমরা টিএসএ টিএসএ ইহে আছি, সেও তাম্বু পেতে ঘুমাই রয়েছে। যাই হোক, সে চাচ্ছে না আমি আর ফাইট করি, ওরা ফাইট করুক, আমি তাম্বু পেতে ঘুমাই। এদিকে টিএসএ আরেকটা স্কোয়াডে সে আছে হলো গিয়ে ফ্ল্যাগ মেরে বসে আছে। আর কিছু সংখ্যক প্লেয়ার তারা ঘুষাঘুষি করতেছে, তাদের মাথায় চিন্তা আছে জুন চলে আসবে, জুন আসার আগে আমার ম্যাচ শেষ করতে হবে। আসলে কেউ কেউ ভাবতেছে যে হয়তো জুন আসবে না, আমরা এখানেই থাকি, এখান থেকে আমরা ভুয়া নিয়ে নেবো। বা এটা সহজ না, এটা সহজ না। হয়তো ফানি কোয়ালিটি ম্যাচটা আমি পাতাইছি, কিন্তু এটা সহজ না। আরাফাতের সেই হিল নিয়েই সে দৌড়াদৌড়ি করতেছে, সেই হিল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, সে আর ফাইটে যাচ্ছে না, সে দূর দূরে দূরে থাকতেছে। বট গেমিং, বট গেমিং ছাদের নিচে আছে। মাগুরা টপ টু বিডি, সেই হিপ হপ বিডি মুভমেন্ট দেখায় ওই জায়গা থেকে বেরিয়ে চলে আসলো। ওরা বলতেছে আয় ফাঁকায় আয়, আমি ভিতরে মারামারি করবো না, তোরা ফাঁকায় চলে আয়। এই জায়গায় ভালো একটা fight চলতেছে।
Double kill.
হিপ হপ মেরে দিয়েছে একটা রে ভাই, তিন হিল নিয়ে ভাই, তিন লাইফ নিয়ে একটা মেরে দিয়েছে। বিষয়টা ইন্টারেস্টিং ছিল, খুব মজা পাইছি। only only ঘুষি ভাই, বক্সার যারে বলে only বক্সার। কিন্তু আমি মানে খেলাটা মজার সাথে আমি ক্যারেক্টার অফ করে দিছিলাম যাতে খেলাটা একটু আর একটু মজা লাগে। R S B Sajib season ten, ঠিক আছে। সব প্রো প্লেয়ার ভাই এই যুগে ভাই, সব প্রো প্লেয়ার হয়ে গেছে, শুধু আমি বট হয়ে গেছি ভাই। সে সতেরো সালের থেকে game খেলি, এমন পর্যন্ত বটই আছে ভাই, নিজের উন্নতি করতে পারলাম না। যদি কোনো ভালো ট্রিক্স থাকে প্রো হওয়া যায় তাহলে আমার কমেন্টে জানাইন, ঠিক আছে? আমি একটু ট্রিক্স নিয়ে দেই প্রো হওয়া যায় কিনা। আরাফাত, আরাফাত আরাফাত তিন হিললে বেঁচে আছে ভাই, তিন হিললে প্যাক করে বসে আছে Arafat. B D hip hop bundle B D, বিডিরও life কম, সেও ফাইট করতে চাচ্ছে না। খালি দেখতেছি ভাই কি কি করে দেখতেছি। আর মাত্র তেরোটা ম্যান এলাইভ আছে, তেরোটা ম্যান এলাইভ আছে। টিএসএ প্যাক হয়ে গেছে only। হ্যাঁ, এদিকে জুন চলে আসতেছে ভাই, ছাদের অর্ধেকে জুন চলে আসছে, বাকি অর্ধেক আছে। জুনকে আবার বাকি অর্ধেক আছে এবং বাকি অর্ধেকেই দৌড়াদৌড়ি করতেছে। এগারোটা ম্যান, এগারোটা ম্যান বাকি অর্ধেকে দৌড়াদৌড়ি করতেছে।
এগারোটা ম্যান, আর একটা ম্যান মারা গেছে, আর দশটা ম্যান আছে, দশটা ম্যান লাইভ আছে। আটচল্লিশ জমে আটচল্লিশ জন ম্যান একত্রে ছাদে নামছিল, সেখান থেকে মাত্র নয়টা ম্যান লাইভ আছে, আর মাত্র নয়টা কিল মারা দিছে।
Quadra kill. Double kill. Triple kill.
ইরে শট, আরে ভাই, আরে কি ভাই, এটা কি ছিল ভাই?
Kill.
দেখতে দেখতে পরপর তিনটা ভাই, এক জায়গায় তিনটা ম্যান নক ভাই, তুমি সেই খেলছো ভাই, ধন্যবাদ ভাই তোমারে, খুব ভালো খেলছো ভাই তুমি। দেখতে দেখতে এক জায়গা থেকে তিনটা ম্যান মারছিলে, এবার আরেকটা ম্যান আইছে, আরেকটা ম্যান, আরেকটা ম্যান ফাইট করতেছে করতেছে টিএসএ, না না না, কিন্তু ম্যানটা টিএসএ মারা গেছে। এরও হিল শেষের দিকে হিল করতেছে। এম, এটার নাম ভাই বোঝা যাচ্ছে না, এম ডি সম্ভবত প্রথম বোঝা যাচ্ছে, ওটাই বললাম। এম ডি শেষ, এম ডি শেষ। আর বট গেমিং আর একটা ম্যান আছে, দুইটা ম্যান আছে ভাই, একটাই বট গেমিং আর একটা আমি। তো ম্যাচটি বট গেমিং ভুয়া হয়ে গেছে, ও একাই ছাদের উপরে বেঁচে আছে, আর কেউ নাই। তো আমরা বট গেমিং এর ভুয়া দিয়ে দিছি আমি, এই জন্য বট গেমিং এর আমি ভুয়া দিছি এবং বট গেমিং এর আমরা পুরস্কারটা উপহার দিলাম। ধন্যবাদ।